বড় ব্যবধানে জয় দিয়ে ডুরান্ড কাপ শুরু করেছে ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। গত মাসের শেষের দিকে টুর্নামেন্টের প্রথম ম্যাচে সাউথ ইউনাইটেডকে পরাজিত করেছিল অস্কার ব্রুজনের ছেলেরা। সেদিন দলের হয়ে গোল করেছিলেন লালচুংনুঙ্গা থেকে শুরু করে সাউল ক্রেসপো, বিপিন সিং, নাওরেম মহেশ সিং এবং দিমিত্রিয়স ডায়মন্তাকসের মতো ফুটবলাররা। এমন পারফরমেন্স নিঃসন্দেহে খুশি করেছিল সমর্থকদের। সেই ধারা বজায় রাখাই এখন অন্যতম লক্ষ্য ছিল লাল হলুদ কোচের। আসলে প্রথম ম্যাচে বিরাট বড় ব্যবধানে জয় আসা নিঃসন্দেহে মনোবল বাড়িয়ে দিয়েছে ফুটবলারদের, যার প্রভাব দেখা যেতে পারে পরবর্তী ম্যাচে। বর্তমানে আই লিগের ক্লাব নামধারী এফসিকে পরাজিত করে তিন পয়েন্ট নিশ্চিত করায় প্রধান টার্গেট অস্কার ব্রুজনের। সেই মতো গত কয়েকদিন আগেই ভবানীপুরের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলতে দেখা গিয়েছিল ময়দানের এই প্রধান কোচকে। সেক্ষেত্রে প্যালেস্টাইনি তারকা ফুটবলার মোহাম্মদ রশিদের পাশাপাশি ব্রাজিলিয়ান তারকা মিগুয়েল ফিগুয়েরা এবং গ্রিক ফরওয়ার্ড দিমিত্রিওস ডায়মন্তাকসের সক্রিয়তায় জয় পেয়েছিল মশাল ব্রিগেড। তবে সময় এগোনোর সঙ্গে সঙ্গে গোটা দলের সকল ফুটবলারদের বিভিন্নভাবে ঝালিয়ে নিতে চাইছেন স্প্যানিশ কোচ। আসলে গ্রুপ পর্বের ম্যাচগুলি অপেক্ষাকৃত সহজ হলেও পরবর্তীতে যথেষ্ট চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে ইস্টবেঙ্গল। বিশেষ করে নকআউট পর্বে পড়শি ক্লাব তথা মোহনবাগান সুপার জায়ান্ট সহ নর্থ ইস্ট ইউনাইটেডের মতো দলগুলি যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ভালো মতোই জানেন লাল হলুদ কোচ। তাই সব দিক মাথায় রেখে খেলোয়াড়দের সব রকমভাবে প্রস্তুত করে রাখতে চাইছেন অস্কার ব্রুজোন। এক্ষেত্রে মাঝমাঠে শক্তি বাড়াতে ব্রাজিলিয়ান তারকা মিগুয়েল ফিগুয়েরার সঙ্গে স্প্যানিশ তারকা সাউল ক্রেসপোর সঠিক কম্বিনেশন সৃষ্টি করাই অন্যতম লক্ষ্য এই স্প্যানিশ কোচের। এছাড়াও প্যালেস্টাইনের তারকা ফুটবলার মোহাম্মদ রশিদকেও সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করতে চান তিনি। আসলে গত মরশুমে মাদিহ তালাল চোটের কারণে ছিটকে যাওয়ার পর মাঝমাঠ নিয়ে যথেষ্ট ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। সেই সমস্যা কাটিয়ে উঠে এবার অতি দ্রুততার সঙ্গে গোল তুলে নিতে তৎপর হয় অস্কার। তবে ম্যাচ ফিট না হওয়ার দরুন আসন্ন নামধারী ম্যাচে হয়তো আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সেভেলকে মাঠে নামাতে চাইবেন না লাল হলুদ কোচ। সেক্ষেত্রে ভারতীয় ডিফেন্ডারদের ওপরেই হয়তো ভরসা রাখতে হবে তাকে। Kolkata twenty four by seven dot in.